নমস্কার, Suchitra's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ দই পটলের রেসিপি। এটা যে কোনো নিরামিষ দিনেই কিন্তু খেতে ভালো লাগে, বানানো সহজ আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। এটা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। সবার প্রথমে আমি এখানে 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। সম্পূর্ণ খোসা কিন্তু ছাড়াইনি, একটুখানি করে খোসা রেখেছি, এতে করে পটলগুলো একদম গলে যাবে না। আর দুটো মুখেই একটু ছিঁড়ে দিয়েছি। পটলটাকে একটা সাইডে রেখে আমি দইও নিয়ে নিলাম। এরই সাথে মশলা রেডি করে নেব। 8-10টা কাজু দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিব 2 চামচ পোস্ত। এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমি আরেকটা মশলা রেডি করে নেব, তার জন্য নিয়ে নিলাম 6-7টা কাঁচা লঙ্কা, এখানে 1 ইঞ্চির আদার টুকরো স্লাইস করে নিয়েছি, 1 চামচ দিয়ে দেবো গোটা জিরে, আর রঙের জন্য দিয়ে দেবো দুটো কাশ্মীরি লঙ্কা। এরও একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা যেহেতু সর্ষের তেলেই করব, তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করা হয়ে গেছে। এবার কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো কিন্তু আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এই পটলের সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নেব, যাতে পটলের কাঁচা গন্ধটা চলে যায়। যখনই পটল খুব সুন্দর 60%-এর মতো ভাজা হয়ে যাবে, তখনই আমি পটলগুলোকে নামিয়ে নেব। পটলগুলো তুলে রেখে ওই একই তেলে আমি ফোড়নের জন্য দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ দিয়ে দিব কালো জিরে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরের পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মিক্সিং জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। মশলা থেকে যখনই তেল ছেড়ে আসবে, এখানে 1 চামচ দিয়ে দিব ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিব, 1 টিস্পুন দিয়ে দিব হলুদ গুঁড়ো আর দিয়ে দিব 1 চামচ মিষ্টি। আমি এখানে মিষ্টিটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। এখানে চাইলে চিনি যে কোনো কিছুই দেওয়া যায়। নিরামিষ রেসিপিতে একটু যদি মিষ্টি দেওয়া হয় এর স্বাদটা কিন্তু ভালো আসে। একটু জল দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়।
আমি এখানে মিষ্টি দিয়েছি, যদি কারোর মিষ্টি অপছন্দ থাকে না দিলেও হবে। মশলাটা যখনই কষানো হয়ে যাবে আমি এখানে দিয়ে দেব পটলগুলো। পটলগুলো দিয়েও এই মশলাতে ভালো করে একটু সময় কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আমি এই পটলের সাথে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিব। 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিব। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। এবার এখানে আমি যে কাজু আর পোস্তর পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিব। এ সময় গ্যাসের ফ্লেম একটু মিডিয়াম টু লোতেই করে দেব। কাজু দেওয়ার জন্য কিন্তু নিচে লেগে যেতে পারে। ভালো করে 1-1.5 মিনিটের মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব 1 বাটি টক দই। দইটাকে দিয়ে অনবরত নাড়তে থাকবো, নইলে কিন্তু দই থেকে ছানা কেটে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। যখনই ফুটে উঠবে তখনই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। দইটাকে দিয়েও আমি 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব, দইয়ের যাতে একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়। ভালো করে এই মশলাটাও কষানো হয়ে গেছে, তেল ছেড়ে আসছে। এবার এখানে আমি 1.5 বাটির মতো জল দিয়ে দিব। জল দিয়ে 4 থেকে 5 মিনিট আমি দই পটলটাকে ফুটতে দেব, ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নেব দই পটল কিন্তু অলমোস্ট হয়ে গেছে। পটলগুলোও কিন্তু সফট হয়ে গেছে আর ঝোলটাও বেশ গাঢ় হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হবে। এ সময়ে আমি ঝোলটা নামিয়ে নেব। তার আগে আমি দিয়ে দেব 4-5টা চেরা কাঁচা লঙ্কা। ঝোলে যদি সবশেষে কাঁচা লঙ্কা দেওয়া হয় এর টেস্ট কিন্তু বেশ ভালো আসে। 1 চামচ দিয়ে দিব গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিব। তারপর আমি ঢাকা দিয়ে 5 মিনিট সময় স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করে দেব। স্ট্যান্ডিং টাইমে রাখার পর দই পটলের কালারটা দেখুন কতটা আকর্ষণীয় হয়ে গেছে। এবার এটা প্লেটে সার্ভ করে দিব। যে কোনো নিরামিষ দিনে যদি এরকম রেসিপি হয়ে থাকে তাহলে কিন্তু এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যায়। এটা ভাত, রুটি, পরোটা হোক কিংবা লুচি পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, আপনি কিন্তু যে কোনো কিছুর সাথে খেতে বেশ দুর্দান্ত লাগে। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দিবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দিব এর নোটিফিকেশন পেয়ে যাবেন।